বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি পাটায় ভর্তা বানাইতেছি। তো এটা কি ভর্তা, এত সবুজ এত সুন্দর, একে ঝাঁকানাকা স্টাইল আজকে আমি ভর্তা বানিয়েছি। তো এই ভর্তাটা কিন্তু ভাত মাখলে একেবারে সবুজ হয়। তো আমি এখন কটা ভাত মাখবো, দেখবে ভাতগুলো কি সুন্দর সবুজ দেখতে। কিন্তু এটা হচ্ছে কুমড়ো পাতার ভর্তা। তো কুমড়ো পাতার ভর্তা, ধুন্দুল ভর্তা, পাতার ভর্তা, লাউ পাতার ভর্তা কিন্তু সবচেয়ে ভালো একটা কালার আসে কি এই কুমড়ো পাতার ভর্তা। ভাতগুলো একবারে সবুজ হয়ে যায়, আমার তো খুবই ভালো লাগে। যেমন বাচ্চারা লাল শাক খেতে পছন্দ করে, ভাত লাল হয়ে যায়, তেমনই কুমড়ো শাকের পাতা ভর্তা আমার কাছে এত ভালো লাগে, ভাত কি সুন্দর সবুজ হয়ে যায়। ছোটোবেলায় যখন লাল শাক মা রান্না করতো অনেক খুশি হইতাম, বলতাম যে আজকে ভাত লাল লাল হয়ে যাবে। তো সব ভাই বোনে অনেক মজা করে খেতাম। তো আজকেও আমি পাটায় মুছে ভাত খাবো। কখনো খাই নাই, আমার মা ছোটোবেলায় বারণ করতো, এখন একটু মন চাইলো যে আমি ভর্তাটা বানাইয়া পরে পাটায় মুছে ভাত খাবো। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি। আজকে আমি বানাবো সবুজ সবুজ কাঁচামরিচ দিয়ে কুমড়ো, মিষ্টি কুমড়ো পাতার ভর্তা। এর টেস্ট এত ভালো, তোমরা যদি কখনো না খাও কিন্তু বুঝবে না। অবশ্যই একবার খাবে আর অবশ্যই কমেন্টে বলবে আজকে আমার এই ভর্তার রেসিপিটা কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে। ভাতটা দেখছো কি সুন্দর সবুজ সবুজ হয়েছে, খুব ভালো একটা ঘেরান আসে এই কুমড়ো পাতা। তো গতকাল বিকালে তোমাদের ভাইয়া এক আডি কুমড়ো শাক এনেছে। আমার কাছে কিন্তু মিষ্টি কুমড়ো শাক ভীষণ ভালো লাগে, এত ভালো লাগে তোমাদের কি বলবো। লাউ পাতা থেকে মিষ্টি কুমড়ো পাতা অনেক ভালো লাগে। তো এই শাকটা অনেক দাম, আড়াই দেখো কি সুন্দর একটা কুমড়ো হয়েছে। ভাবছি এই কুমড়ো দিয়া ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব, কেমন হবে অবশ্যই কমেন্টে জানাবা। আর দেখছো পাতাগুলো কি সুন্দর সবুজ সবুজ, দেখে কিন্তু মনটা ভরে যায়। এই সবুজ শ্যামল কিন্তু সবারই ভালো লাগে। তো আমার কাছে খুবই ভালো লাগছে যখন এই শাকগুলো এনেছে। আর কি 1 কেজি গরুর মাংস আনলো, আমি এতটা খুশি হইতাম না, আমি এত খুশি হয়েছি। এই শাকটা আছে না সবসময় পাওয়া যায় না, এই শাকটা একটু দাম, তো সবসময় এই শাকটা আর কি দেখা যায় না। যেমন আর কি কি বলো, লাউ শাক সবসময় পাওয়া যায়, কিন্তু এটা একটু খুবই কম পাওয়া যায় আমাদের এখানে। তোমাদের এখানে কেমন পাওয়া যায় অবশ্যই কমেন্টে জানাবা। তো এই ভর্তা তৈরি করতে এখন আমি এই শাকটা পরে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করেছিলাম, আর এর থেকে কিছু সবুজ সবুজ পাতা দিয়ে এখন আমি বানাবো কুমড়ো পাতার ভর্তা, মিষ্টি কুমড়ো পাতা ভর্তা। তো মিষ্টি কুমড়োটা তো বেশ বড়, একদিন খেতে পারবো না, দুদিন খাবো মিষ্টি কুমড়োটা। আর পাতাগুলো এখন নিয়ে নিয়েছি, আর শাকগুলো আমি অফ ক্যামেরায় বেছে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর পাতাগুলো এখন আমি ভর্তা বানাবো। দেখছো পাতাগুলো কতটা টাটকা। এখন পাতাগুলো ভালো করে আমি পরিষ্কার করে তারপরে ধুয়ে তারপরে কেটে তারপরে চুলায় বসিয়ে দিব। পাতাটা যখন সিদ্ধ হবে তখন এই পাতা দিয়ে আমি খুব সুন্দর করে শিলপাটায় বেটে একটা ভর্তা তৈরি করব। তোমরা শুধু দেখো, আর কারা কারা এই ভর্তা খাও অবশ্যই কমেন্টে জানাবা। আর যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা ভিডিও দেখতেছো কিন্তু একটা লাইক দিও না, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো। আর পাতাগুলো কি সুন্দর দেখা যায় তোমাদের। আজকে আমি খুব সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতেছি। বন্ধুরা প্লিজ আমার ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিও। তোমাদের একটি কমেন্টে আমাকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহ করে, তোমাদের একটি লাইকে আমাকে আরও সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। তো এই পাতাগুলো বললাম না, একটা পাতিলে ধুয়ে এখন বসিয়ে দিলাম। আর এখানে দিব কিছুটা কাঁচামরিচ, সরি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। এখানে এই ভর্তাটা ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। তারপরে দিয়ে দিব একটা রসুন। আর পেঁয়াজটা আমি সব সময় কাঁচা বাটি, যখন ভর্তাটা বাটবো এই পেঁয়াজটা এখন দিব না, এটা পরে দিব। যখন এই পাতাটা সিদ্ধ হবে তখন পেঁয়াজটা দিয়ে দেবো। আর অবশ্যই একটা কথা মনে রাখবে, এই পাতাটা কিন্তু কখনো ঢেকে দিবেন, তাহলে কিন্তু একটা সবুজ যে একটা কালার আছে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, সবুজ কালার থাকবে না, লালচে হয়ে যাবে। তো এটা যখন রাত 12টা বাজে তখন আমি ফুল গ্যাসে এটা আমি আর কি এই যে সিদ্ধ করে নিয়েছি, কেননা সকালে কিন্তু গ্যাস থাকবে না। আর আমি ভর্তাটা বানাইছিলাম সকালে, আজকে সকালে, আর কালকে রাত 12টা বাজে পাতাগুলো সিদ্ধ করে রেখেছিলাম। তো এখন আমি চুলায় বসিয়ে দেব। তো কিছুক্ষণ পরে আবার ফিরে আসছে, তোমরা শুধু আমার সাথে থাকো। তো দেখছো কি সুন্দর ঝাঁকানাকা স্টাইলে ভর্তা বানালাম। তো এই কারা কারা আমার ভর্তাটা পছন্দ করেছে অবশ্যই কমেন্টে জানাবা। আর যার খেতে ইচ্ছে করতেছে অবশ্যই কমেন্টে বলবা, সবার জন্য পাঠিয়ে দেবো। তো এই দেখো আমার পাতাটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো দেখছো কি সুন্দর সিদ্ধ করে নিয়েছি। তো এই দেখো পাতাটা কিন্তু একবারে সবুজ সবুজ রয়েছে। তো এই পাতাটা যে পানি রয়েছে না, পানিতেও শুকাবে না। পানিটা আমি কি করব, একটা আছে না ছাঁকনি, ওটাতে ঝরা দিয়ে রাখবো। তারপরে খুব সুন্দর করে পাটায় বেটে নিব। রসুনটা দেখছো একেবারে শুদ্ধ হয়ে গেছে, আর কাঁচামরিচগুলো সিদ্ধ হয়ে গেছে, আর পাতার কালারটা কিন্তু একবার সবুজ রয়েছে। তো এই যে একটা সবুজ কালার পাতি আর কি নিয়েছি, এই যে খাঁচি নিয়েছি। এখন পাতাগুলো খুব সুন্দর করে ঝরা দেব, তারপরে পাতাগুলো পানি সবগুলো ছেঁকে তারপরে ভর্তা বানাবো। এই ভর্তা আমি একটু পানি দেব না, পাতায় যতটুকু পানি থাকবে অতটুকু পানি দিয়ে ভর্তা বানাবো, কেননা বেশি পানি দিলে কিন্তু ভর্তাটা ল্যাটকা হয়ে যাবে। আর ভর্তাটা যদি একটু পানি পানি হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এই ভর্তাটা পুরো আঠালো আঠালো থাকবো। তো এই দেখো আমি শিল পাটায় এখন নিয়ে নিয়েছি। তো এক হাতে ক্যামেরা করতেছি, এক হাতে ভর্তা বাটতাছি। তো ভর্তা বাটানোর পুরোটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, দুঃখিত, যেহেতু আমি এক হাতে ক্যামেরা করতেছি। তো এই দেখো খুব সুন্দর করে ভর্তাটা ঝাঁকানাকা ঝাঁকানাকা স্টাইলে বেটে নেবো, তোমরা শুধু দেখো। আর যা কার কার এই ভর্তা খাওয়া অবশ্যই কমেন্টে জানাবা। তো এই দেখো আমি এখন ভর্তা কিন্তু প্রায় লাস্টের পর্যায়ে অফ ক্যামেরায় বেটে নিয়েছি, এখন তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। আর এখন দিয়ে দিবে একটা পেঁয়াজ, দেখছো? আর এই যে ভর্তা বাটা হয়ে গেছে, দেখছো কি সুন্দর হয়েছে ভর্তার কালারটা, আহেরে আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে। তো এই ভর্তাগুলো এখন আমি খাবো না, সরি এখন তো খাইলামই, কোন বললাম খাবো না। এই যে খাইলাম, পাটা পুছে খেলাম, পরে আবার দুপুরে ভাতটা খাবো। তো ভর্তার কালারটা শুধু দেখো কি সুন্দর হয়েছে কালারটা, আর খেতে কিন্তু দুর্দান্ত লেগেছে। তো কারা কারা এই ভর্তা পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবা। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবে। তোমাদের জন্য মন থেকে দোয়া ভালোবাসা রইল। আর ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবা, আর কার কার ভালো লেগেছে সেটাও বলবা। তো সবাই আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।